হারিকেন দিয়ে হাঁসের ডিম ফুটানো হয়, এটা কিন্তু অনেক আগের যুগে করা হতো। বর্তমান সময়ে এসেও কিন্তু হারিকেনের তাপ দিয়ে ডিম ফুটানো হয়, হাঁসের ডিম। এটা আসলে চিন্তা করা যায়? ফরহাদ ভাই, ব্যতিক্রম দৃশ্য।
জি ভাই, এটা ব্যতিক্রম বলতে এটা প্রাচীনকাল থেকে হয়ে আসছে। আমরা ব্যতিক্রম ঐতিহ্য বা এটা ঐতিহ্যটা ধরে রাখছি।
আচ্ছা
ধরে রাখার প্রধান কারণ হচ্ছে যে এখন যে ইনকিউবেটরের বাচ্চা ফুটায় আমরা নতুন যে আধুনিক, সেটাতে বাচ্চার মান ভালো হয় না।
আচ্ছা
তো প্রাচীনকালের যে পদ্ধতি, সেটা বাচ্চা হৃষ্টপুষ্ট এবং সবল হয় এবং ব্যয়টাও কম হয়।
আচ্ছা, এই যে ডিম পরিবর্তন করছে, এখানে আসলে পরিবর্তন করার কারণটা কি?
হ্যাঁ, পরিবর্তন করার কারণ হচ্ছে যে এখানে হারিকেনটা রাখার পরে এই এই চুঙ্গাতে তাপ হলে পরে এটা তাপ বেশি হয়ে গেলে চেঞ্জ করে দেওয়া হয় প্রতি দৈনিক পাঁচবার।
আচ্ছা,
দৈনিক পাঁচবার চেঞ্জ করা এই কারণে যে তাপটা নিয়ন্ত্রণের জন্য। যদি হারিকেন একই জায়গায় রাখা হয় তাহলে তো ওভার ওভার হিট হয়ে যাবে।
চুঙ্গাতে কতদিন থাকে?
চুঙ্গায় থাকে সতেরো থেকে আঠারো দিন।
সতেরো থেকে আঠারো দিন।
জি, শীতের সময় একটু বেশি রাখি, গরমের সময় একটু কম দিন থাকে, ষোলো দিন এরকম।